যাদের পাখি ডিম দিচ্ছে না তাদের জন্য আজকের এই ভিডিওটা। আজকের এই ভিডিওতেই আমি তোমাদেরকে তিনটি খাবার বলবো যেগুলো প্রোভাইড করলে তোমার পাখিও ডিম দেওয়া শুরু করবে। এটা হচ্ছে আমার একটি ছয় মাস বয়সের পাখি, যেটা কিন্তু পাঁচটা ডিম পেড়ে ফেলেছে। আর তোমার পাখির তো বয়স হয়ে গেছে, তবুও ডিম দিচ্ছে না, তো এই খাবারগুলো প্রোভাইড করো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। সবার প্রথমে যে খাবারটা আছে সেটা হচ্ছে সেদ্ধ ডিম। এটাকে অনেকে এগ ফুডও বলে আর এগ ফুডও বলা যায়। হ্যাঁ, ঠিকই শুনেছো, পাখিকে সপ্তাহে অন্তত দুই দিন এগ ফুড প্রোভাইড করো, কারণ ডিম এমন একটা খাবার যেটা তোমার পাখিকে ডিম পাড়ানো ডিম পাড়ানোর জন্য না মুডে নিয়ে আসে। তো অবশ্যই পাখিকে এগ ফুড খেতে দাও। দ্বিতীয় খাবার হচ্ছে পাখিকে সপ্তাহে অন্তত একদিন করে কলমি শাক দাও। এতে করে পাখির ক্যালসিয়াম মিনারেলসের যেসব অভাব আছে সেগুলো পাখির শরীর থেকে দূর হবে এবং পাখি ডিম দেওয়া শুরু করবে। তো কলমি শাক অন্তত সপ্তাহে একদিন দিতে পারো। শুধু কলমি শাক না, এখানে সজনে পাতা অথবা পুঁই শাক এগুলো তোমরা দিতে পারো। যে খাবারটা আসছে সেটা হচ্ছে সফট ফুড। হ্যাঁ, ঠিকই শুনেছো, এখানে তুমি সফট ফুডের মধ্যে দিতে পারবে শাক, শাকটাকে তোমরা কুচি করে কেটে তারাকে দিতে পারবে, অথবা গাজর, এসব জিনিস তোমরা তোমাদের পাখিদেরকে খাওয়াতে পারো। এতে করে পাখিদের শরীরে কোনো ক্যালসিয়াম মিনারেলসের অভাব থাকবে না, পাখিদের ক্যালসিয়াম একদম ভরে থাকবে এবং পাখিরাও ডিম দিতে পারবে। আর একটা বিষয় যেটা তোমাদের মাথায় রাখতেই হবে, পাখির বয়সটা হওয়া অতিরিক্ত জরুরি। যারা মনে করে যে তিন মাসের পাখি থেকে ডিম বাচ্চা নেবে ভাই, তো তোমরাকে ওয়েট করতে হবে। পাখির ম্যাক্সিমাম ছয় মাস বয়স দরকার, তাহলে কিন্তু পাখিটা ভালোভাবে ডিম বাচ্চা করতে পারবে। আগেও করে দেয়, কিন্তু পাখি থেকে ভালো রেজাল্ট তোমরা পাবে না। তো অবশ্যই তোমাদেরকে ধৈর্য ধরতে হবে। আর পাখি পালন করে কিভাবে তোমরা খরচ কমাতে পারবে তারা এই ভিডিওটি ওয়াচ করো।